প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সবজির বাজারে আসলাম, আর সকল সবজির দরদাম আজকে কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি সবাই সাথেই থাকবেন। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর চণ্ডীপুর বাজার একটা গ্রামীণ সবজি বাজার, সেখান থেকে আমরা সকল সবজির দরদাম জানাবো। আশা করি সবাই সাথেই থাকবেন। চাচা, মেসরি কত করে আজকে?
ও কুড়ি টাকা পোয়া, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি শুধু ফল। আর এই যে টমেটো,
এটা পাথর কুচি টমেটো, বিশ টাকা কেজি।
দেশি টমেটো তাই তো?
হ্যাঁ, পাথর কুচি ভাই।
আচ্ছা, তারপরে ক্ষীরা কত কেজি আছে?
এটা চল্লিশ, গাজর কুড়ি।
চল্লিশ টাকা। আর গাজর কুড়ি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, সবাই সাথেই থাকবেন। আলু কত করে আজকে সাকিব? বিশ টাকা। ওলকপি বিশ টাকা। বেগুন যাচ্ছে কত? আর এই যে মিষ্টি কুমড়ো তিরিশ টাকা। তারপর টমেটো যাচ্ছে কত? আচ্ছা, তারপর তোমার কাঁচামরিচ তিরিশ। তারপরে শুকনো মরিচ, ও শুকনো মরিচ তো নেই এখানে, আছে হচ্ছে যে ধনে পাতা কত? দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। আর উইস্তে কত কেজি আছে? আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি? জিসান। আচ্ছা ঠিক আছে। কাটা বেগুন কত করে আজকে? পঁচিশ টাকা, একটু রেট বেড়েছে না? তারপরে আপনার উইস্তে? আচ্ছা, মেসরি তিরিশ টাকা। টমেটো আছে কত? পনেরো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। ভাই ভালো আছেন? আলু কত করে আজকে? বিশ টাকা না? আর পেঁয়াজ চল্লিশ। তারপরে ওই যে ওইটা কি আছে দেশি ঝাল নাকি? কত কত করে এগুলো?
পোয়া বেশি পনেরো, হাফ কেজি পঁচিশ।
হাফ কেজি পঁচিশ, পঞ্চাশ টাকা কেজি। আর রসুন কত করে দিচ্ছেন আজকে?
রসুনের পোয়া একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই টমেটো কত করে আজকে?
ভাই টমেটো এক কেজি পনেরো ভাই।
পনেরো। তারপরে মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়ো তিরিশ,
তারপরে উইস্তে কত?
বুঝতে বিশ টাকা পোয়া।
বিশ টাকা পোয়া, আশি টাকা করে না? তারপরে আপনার এই যে পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজ এক কেজি পঁয়ত্রিশ টাকা, ক্ষীরা তিরিশ টাকা, তিরিশ।
ক্ষীরা পঁচিশ, তিরিশ টাকা। তারপরে আপনার বেগুন যাচ্ছে কত?
বেগুন এক কেজি পঁচিশ,
এক কেজি পঁচিশ টাকা। আচ্ছা ধন্যবাদ ভাইকে। ভাই মিষ্টি কুমড়ো কত করে ভাই?
তিরিশ টাকা কেজি। ওই তার করেন ভাই।
হ্যাঁ, সব কেজি কেজি কাটা। আচ্ছা, সব কেজি কেজি কাটা রয়েছে।
তিরিশ টাকা কেজি, পনেরো টাকা,
তিরিশ টাকা কেজি। টমেটো পনেরো টাকা। তারপরে আপনার উস্তে আছে কত?
উস্তে পঁচিশ টাকা পোয়া,
পঁচিশ। আর পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
চল্লিশ।
রসুন
একশো টাকা আছে আর একশো বিশ টাকা আছে।
একশো বিশ টাকা বড়টা নাকি? একশো বিশ। ও ওই সাইডে একশো। আচ্ছা ঠিক আছে। আলু দিচ্ছেন কত? কুড়ি টাকা কেজি। আচ্ছা ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি, সবাই সাথে থাকবেন। ভাই ক্ষীরা কত করে আজকে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। শাকের ডাটা বিশ টাকা। বেগুন যাচ্ছে কত?
বেগুন ওরকম বিশ পঁচিশ টাকা দাম।
বিশ পঁচিশ। আর এই যে আপনার মেসরিগুলো ছড়ানো
বেগুনগুলো হচ্ছে যে আপনার হচ্ছে
পনেরো টাকা ষাট টাকা করে, তাই তো? টমেটো পনেরো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মিষ্টি কুমড়ো কত করে আজকে? তিরিশ টাকা। এই মরিচ?
মরিচ হাফ কেজি বিশ টাকা, টমেটো দশ টাকা, ওই যে আর কটা
টমেটো যাচ্ছে কত? টমেটো এইগুলোই না আরো আছে? ও সামনে আছে, দশ টাকা কেজি। গাজর বিশ টাকা কেজি।
গাজর বিশ টাকা, ডাল হাফ কেজি পঁচিশ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা সবজি বাজারে সকল সবজির দরদাম জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।